Hello students, welcome to Gyaanpeeth Classes. আজকে আমরা যে টপিকটা পড়ব সেটা হলো পার্সপেক্টিভস ইন আরবান সোশিওলজি, সেখানের ecological two point one. Okay, কি জিনিস একটু বুঝিয়ে দিই। সেটা হলো পার্সপেক্টিভ কথাটার মানে কিন্তু আমরা জানি, মূলত আমরা জানি পার্সপেক্টিভ কথা বলতে বোঝায় পয়েন্ট অফ ভিউ। তাহলে আরবান সোশিওলজির পয়েন্ট অফ ভিউ মানে তোমরা দেখো আলাদা করে কিন্তু তোমরা সোশিওলজির পার্সপেক্টিভ পড়েছিলে, যেখানে আমরা functionalist perspective, conflict perspective, symbolic interactionism, interactionist perspective এগুলো পড়েছি। তাহলে আরবান সোশিওলজির পার্সপেক্টিভ বলতে বোঝাচ্ছে যে আমি আরবান সোশিওলজিটাকে এক্স্যাক্টলি কোন পয়েন্ট অফ ভিউ দিয়ে স্টাডি করা উচিত। ওকে, তাহলে এখানে আরবান সোশিওলজিকে আমি কোন পয়েন্ট অফ ভিউ দিয়ে স্টাডি করব সেটা দেখতে গিয়ে দেখতে পাচ্ছি সেখানে ইকোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ আছে, political economic point of view আছে, নেটওয়ার্ক পয়েন্ট অফ ভিউ আছে এবং city as culture point of view আছে। এবং এই প্রত্যেকটাই আমরা বোঝার চেষ্টা করব। এবং তোমাদের বলে রাখি, এই প্রত্যেকটাই কিন্তু কোনো না কোনো থিওরিস্ট, কোনো একজন থিঙ্কার, তাদের একজন একটি নির্দিষ্ট লেখা, তাদের লেখারই অন্তর্গত। মানে আমরা যে এখন এই ইকোলজিক্যাল পার্সপেক্টিভটা পড়তে যাচ্ছি এটা কিন্তু মূলত লুইস ওয়ার্থের লেখা। তো তোমাদের যদি প্রশ্ন করে যে লুইস ওয়ার্থের urbanism as a way of life লেখো, তখন তোমরা ভাববে না যে মা এটা তো আমাদের সিলেবাসেই নেই, কোথায় আছে urbanism as a way of life Louis Wirth. এটা কিন্তু আসলে তোমাদের এই পার্সপেক্টিভের আন্ডারে ইকোলজিক্যাল যে অ্যাসপেক্টটা রয়েছে সেটার বিষয়ে জিজ্ঞাসা করছি। ওকে, আচ্ছা, মজার বিষয় হলো যে এর আগে আমরা যখন মানে আরবান, আরবানিজম, আরবানাইজেশন পড়েছি সেখানে কিন্তু আমরা লুইস ওয়ার্থের নাম পেয়েছি। লুইস ওয়ার্থের এই urbanism as a way of life, সেখানে তিনি কি বলতে চেয়েছেন অলরেডি কিন্তু আমরা সেগুলো দেখেছি। ঠিক, এবার বিষয়টা হচ্ছে যে এই জায়গায় তিনি একটি নির্দিষ্টভাবে, নির্দিষ্ট অ্যাঙ্গেলে আরবান সোশিওলজিটাকে তুলে ধরেছেন এবং তার এই স্পেসিফিক যে তত্ত্ব কনসেপ্ট সেটার নাম হচ্ছে ecological perspective of urban sociology. তাহলে চলো শুরু করা যাক, কি লেখা রয়েছে এখানে সেটা যদি আমরা দেখি। দেখো কি লেখা রয়েছে এটা যদি আমরা দেখতেই যাই, এর আগের ভিডিওগুলো কিন্তু তোমরা দেখে নিয়েছো যে এই আরবানিজম বলতে উনি কি বোঝাচ্ছে। সেখানে উনি বলছেন যে এটা একটা কালচার, সেটা আমাদের মধ্যে ঢুকে পড়ছে। মূলত তিনি আমাদের ওপর এই আরবানিজমের কি প্রভাব পড়ছে তার পজিটিভ এবং তার নেগেটিভ দুটো দিকই কিন্তু ব্যক্ত করেছেন। ঠিক আছে, এবার প্রথম দিকে উনি নেগেটিভ জিনিসগুলো বলেছেন, তারপর লাস্টে আমরা মানে এই নোটসে যেভাবে সাজানো রয়েছে ফার্স্টে যে নেগেটিভ দিকগুলো, তারপর আমরা পজিটিভ দিকটাও পাবো। তাহলে চলো এগোনো যাক। In modern industrialized societies, urbanism has become the predominant way of life. What constitutes this particular mode of living? It is difficult to give a precise answer. According to some writers, urbanism indicates a wide acquaintance with things and people. Such acquaintance imbues the city dwellers with the spirit of tolerance. দেখো, আমরা একটা ইন্ডাস্ট্রিয়াল সোসাইটিতে এসেছি, আমরা একটা মডার্ন সোসাইটিতে এসেছি, তার মানেই আমরা আরবানিজমের ভেতরে ঢুকে পড়লাম কি করে? আমাদের ওয়ে অফ লাইফটা আরবানিজমের ভেতর ঢুকলো কি করে? মানে is it necessary যে তুমি মডার্নিটির মধ্যে ঢুকছো বলেই তুমি শহুরে হয়ে উঠবে? এটা কিভাবে হলো? এই প্রশ্নের মাধ্যমেই কিন্তু তার বক্তব্যটা শুরু হচ্ছে।
এখানে আছে তার কিছুটা ইন্ট্রোডাকশন, এবং ইন্ট্রোডাকশনটা দেখলে আমরা একটু অবাকই হব যে তার যে লেখাটা মূলত মূলত কিন্তু তিনি জিমেল দ্বারা প্রভাবিত হয়েছিলেন। Urbanism as a Way of Life, article by Louis Wirth. Louis Wirth, তার জন্ম, তার মৃত্যু, was an American sociologist and member of Chicago School of Sociology. Louis Wirth was inspired by work of Simmel. Wirth writes that urbanism is a form of social organization that is harmful to culture. তাহলে এই পুরো পোর্শনটাই কিন্তু এটার নেগেটিভ দিকগুলোই লেখা রয়েছে। ওকে, আচ্ছা, আর কি রয়েছে? Wirth details the city as, এখানে একটা দেখো ইনভার্টেড কমার মধ্যে একটা প্রসঙ্গ আছে। তোমাদেরকে বলে রাখি যে এই জিনিসগুলো তোমরা কিন্তু মানে যদি মুখস্থ করতে পারো তো মুখস্থ করো, আর যদি মুখস্থ করতে নাও পারো তাহলেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই। তার কারণটা তোমাদের বলে রাখি যে এই ধরনের কোনো একটা কোটেশন, সেই কোটেশন থেকে তোমাদের এক্সপেক্ট করা হয় যে তুমি জিনিসটা বুঝতে পারছো কিনা। অনেকে যেটা করে সেটা হলো যে কোটেশন সমেত লিখতে গিয়ে হয়তো ভেতরে কোনো একটা লাইন সে ভুল লিখে ফেললো, ঠিক আছে। তো এই কারণে আমি বলি যে যেটা লেখা রয়েছে সেটার তুমি অরিজিনাল মিনিংটা বুঝে নাও। যদি তুমি মুখস্থ করতে পারছো তো ভালো, মুখস্থটা তুমি লিখে দিয়ে আসছো, আর যদি মুখস্থ তুমি নাই করতে পারো তাহলে কোটেশনটা বাদ দিয়ে তুমি তিনি কি বলতে চাইছেন সেটা লিখে দিয়ে আসো, ঠিক আছে। Substitution of secondary for primary contacts, the weakening of bonds of kinship, the declining social significance of the family, the disappearance of the neighborhood and the undermining of traditional basis of social solidarity. দেখো মজার বিষয়টা হলো যে এই কথাগুলো কিন্তু আমরা আগেও পড়ে এসেছি, যে যেখানে কিনা প্রাইমারি কন্ট্যাক্টগুলো আমাদের সেকেন্ডারি কন্ট্যাক্ট দিয়ে সাবস্টিটিউট হয়ে যাচ্ছে, আমাদের কিনশিপ বন্ডগুলো উইক হয়ে যাচ্ছে, ফ্যামিলির যে সোশ্যাল সিগনিফিকেন্স সেটা হারিয়ে যাচ্ছে, নেবারহুড চলে যাচ্ছে, আমরা আমাদের নেবারকে চিনি না, এবং যে ট্র্যাডিশনালিজম দিয়েই আমাদের সোশ্যাল সলিডারিটিটা ছিল সেই ট্র্যাডিশনালিজমটাও কিন্তু চলে যাচ্ছে। Wirth was concerned with the effects of the city upon family unity and he believed, মানে এই প্যারাটাই মূলত যেটা লেখা রয়েছে যে ফ্যামিলি বন্ডের ওপর, ফ্যামিলি নাম্বার অফ মেম্বারের ওপর কি কি প্রভাব পড়ছে, যে ফ্যামিলি ইউনিটিটা আমাদের চলে যাবে। এরতে একটা ভালো জিনিস যেটা হচ্ছে যে ওই রিপ্রোডাকশন যে রেটটা সেটা কিন্তু কমে যাবে। দেখো জনসংখ্যা কমবে ঠিকই, যে আমরা আর অত বেশি সন্তান নেব না, কিন্তু সেটা তো ইনফার্টিলিটির দিকেই চলে যাচ্ছে। শহরের দিকে যদি দেখা যায় যে এখন বেশিরভাগই আইভিএফ প্রসেসের মাধ্যমে চলে যাচ্ছে, তাহলে দেখো একদিকে পপুলেশন কমতে কমতে আজ আইভিএফ এর পর্যায়ে চলে এসেছে। ওকে, এবার সেই যে মানে ইনফার্টিলিটি তারও বিভিন্ন সোসাইটাল, সাইকোলজিক্যাল, ফিনান্সিয়াল রিজন আছে। তাহলে একই সাথে কিন্তু উনি এখানে নেগেটিভগুলো বলছে এবং আমাদের পজিটিভটা আমি আমরা পরে দেখব। Families are smaller and more frequently without children than in the country. Wirth continues, marriage tends to be postponed and the proportion of single people is growing, leading to isolation and less interaction. তার মানে ম্যারেজটা এখন লাইফের সব কিছু নয়, মানুষ ম্যারেজ পোস্টপন করে দিচ্ছেন, নিজেকে বড় হতে হবে, এই করতে গিয়ে তারা একা হয়ে যাচ্ছে এবং তাদের ইন্টারাকশনগুলো কিন্তু অন্যদের সাথে কমে যাচ্ছে।
But Wirth also stressed the positive effects of the city life. The city everywhere has been the center of freedom and toleration, the home of progress, invention, science of rationality. তাহলে এইখানে উনি কিন্তু আবার ভালো কথাগুলোও বলেছে যে একটি শহর মানেই হলো যেখানে মানুষের মানে টলারেট করবে, অন্য ধর্ম হোক, কাস্ট হোক, রেস হোক, সেগুলোকে টলারেট করা হয়। কারণ কিন্তু আমাদের অন্য, কারণ মানুষের মন বড় হয়ে যাচ্ছে তা নয়, কারণটা হচ্ছে ওই আমাদের এই interdependency, division of labour, specialization, et cetera. তাহলে এখানে তুমি নিজের স্ট্যাটাসটা নিজে অ্যাচিভ করছো, নিজের ক্লাস তুমি নিজে বাড়াতে পারছো, ইনভেনশন হচ্ছে, আর ওই ট্র্যাডিশনাল অকুপেশনের মধ্যেই তুমি বেঁধে থাকছো না, তোমার যেখানে ইচ্ছা তুমি সেই দিকে গিয়ে গ্রোথ করছো, সায়েন্স বাড়ছে, র্যাশনালিটি আসছে, টেকনোলজি আসছে, ভালো দিকগুলোও কিন্তু আছে। ওকে, আমরা এখন আরেকটু ডিটেল স্টাডিতে যাব লুইস ওয়ার্থের। মানে বুঝতেই পারছো যে ইকোলজিক্যাল এই পার্সপেক্টিভ মানেই পুরো লুইস ওয়ার্থেরই একটা স্টাডি। আমি তোমাদের বলে রাখি যে তোমরা যতগুলো কনসেপ্ট পড়েছো এইটা কিন্তু অন্যতম সেরা একটা কনসেপ্ট, যেখানে কিনা খুব সুন্দর করে উনি বিষয়গুলোকে সাজিয়েছেন। তো তোমরা যখন পড়বে, বুঝবে, তখন যদি ওইভাবেই সুন্দর করে বোঝো, পরীক্ষার হলে এইভাবে লিখে আসো, তোমরা কিন্তু ভালো নম্বর পাবেই, ঠিক আছে? তো চলো আরেকটু ইনডেপথে যাই। Thus, urbanism as a way of life, following Louis Wirth, is characterized by extensive conflict of norms and values, by rapid social change, by increase, by increased social differentiation, greater social mobility, higher levels of education and income, emphasis on material possessions and individuals, by impersonality of relationships and decline in intimate communication, and by increasing informal social contracts. কতগুলো বৈশিষ্ট্য পেলে? অনেকগুলো। তাহলে বুঝতেই পারছো যে আমরা যদি জাস্ট এইগুলোই প্রত্যেকটা পয়েন্টগুলো বুঝে নিই। ফার্স্ট হচ্ছে যে একটা কনফ্লিক্ট থাকেই বিভিন্ন নর্মাল ভ্যালুর মধ্যে, হঠাৎ করে সবটা বদলে যাচ্ছে, র্যাপিড সোশ্যাল চেঞ্জ আসছে, সামাজিক যে আমাদের বিষমরূপতা, যে সোশ্যাল যে ডিফারেন্সিয়েশন বা আমরা পার্থক্য বলতে পারি, সেটা বাড়ছে। মোবিলিটি কিন্তু সোসাইটিতে অনেক বেড়ে যাচ্ছে, যে সচলতা বলতে আমরা যেটা বুঝি যে তুমি একটা মানে পোস্টম্যানের ছেলে বা মেয়ে হোক, পড়াশোনা করে তুমি একটি ব্যাংকের ম্যানেজার হয়ে যাচ্ছ, মানে তোমার মোবিলিটির কোনো শেষ নেই, তুমি কোথায় যেতে চাও তোমার মোবিলিটি আছে। ঠিক যেমন ভার্টিক্যাল মোবিলিটি আছে, হরাইজন্টাল মোবিলিটি আছে, আপওয়ার্ড মোবিলিটি আছে, ডাউনওয়ার্ড মোবিলিটি আছে, তার সাথে তোমার এডুকেশনাল লেভেল, ইনকামের লেভেলও তুমি বাড়াতে পারছো। মানুষ ম্যাটেরিয়াল পজিশনের ওপর বেশি জোর দিচ্ছে, মানে এখন কার কত ম্যাটেরিয়াল রয়েছে সেই অনুযায়ী মাপা হয় যে সে কত ধনী। ওকে, তাহলে গ্রামের যে মাপকাঠিগুলো ছিল ধনির, সেটা কিন্তু বদলে যাচ্ছে। আচ্ছা, সম্পর্কের মধ্যে ওই ইম্পার্সোনালিটি আসছে, ইন্টিমেট যে কমিউনিকেশন সেখানে কিন্তু ফর্মালিটি চলে আসছে, ইনফর্মাল আর সেগুলো থাকছে না। Okay, this means that urbanism is not synonymous with the city. এই লাইনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
This means that urbanism is not synonymous with the city. তিনি আসলে সিটি মানে বলতে চাইছেন যেটা ডেমোগ্রাফিক অ্যাসপেক্ট আছে, আর আরবানিজম মানে বলতে চাইছেন যে সোসাইটাল এফেক্টটা আমাদের ওপর পড়ছে, স্বাভাবিক। তাহলে সিটি মানে ওনার কাছে একটা ফিজিক্যাল কনস্ট্রাক্ট, আর আরবানিজম মানে একটা সোসাইটাল কনস্ট্রাক্ট। কারণ আরবানিজম মানেই তো উনি বলে দিচ্ছেন ওয়ে অফ লাইফ। এই জায়গাটা কিন্তু আমাদের বুঝে নিতে হবে যে according to Louis Wirth, city is different from urbanism. City মানে হচ্ছে সেই সাইজ, পপুলেশন, ডেন্সিটি এবং কিছুটা সোশ্যাল ডাইভার্সিটি, কিন্তু আরবানিজম মানে হচ্ছে এই কমপ্লেক্স সোশ্যাল রিলেশন, যে মানুষের যে সামাজিক সম্পর্কগুলো সেটা যে কমপ্লেক্স একটা রূপ নিচ্ছে, এটাই আমাদের ওয়ে অফ লাইফ হয়ে যাচ্ছে, সেটাকেই কিন্তু উনি মিন করতে চেয়েছিলেন। এবার আমরা কতগুলো বৈশিষ্ট্য পড়বো, বৈশিষ্ট্যগুলোও খুব সুন্দর, ঠিক আছে। Norms and social role conflicts. The diversity of social life is the most important characteristics of urbanism. যে সবার সোশ্যাল লাইফ আলাদা, এই যে ডাইভার্সিফিকেশন, এটাই কিন্তু সবচেয়ে unique trait. Okay, it springs from the size, density and heterogeneity of population. মানে শুরুটা হচ্ছে কোথা থেকে, যে পপুলেশনের সাইজ আলাদা, ডেন্সিটি আলাদা, হেটেরোজেনিটি আলাদা, extreme specialization of various occupations and the class structure existing in the larger community. তাহলে মজার বিষয়টা দেখো যে এই নর্মস অ্যান্ড সোশ্যাল রোলের রোলের কনফ্লিক্টটা শুরু হচ্ছে ডেমোগ্রাফিক অ্যাসপেক্ট থেকে, বাট সেটা এন্ড হচ্ছে সোশ্যাল অ্যাসপেক্টে। এই যে সবাই আলাদা, আলাদাটা হচ্ছে কিন্তু আমরা বাই স্ট্রাকচারাল ওয়ে, কিন্তু তারপর আমাদের মধ্যে যে ডাইভার্সিটিটা তৈরি হচ্ছে সেটা কিন্তু আবার social. Okay, rapid social and cultural change, স্বাভাবিক, যেখানে আরবানিজম সেখানে কিন্তু একটা এই র্যাপিডনেসটা থাকবেই। দেখো ডাবল ইনভার্টেড কমার মধ্যে লেখা রয়েছে rapid social and cultural change, disregard for the importance of stability of generations and untempered loyalties also generally characterize urban life. তাহলে এই র্যাপিড সোশ্যাল অ্যান্ড কালচারাল চেঞ্জের জন্য যেটা আমরা হারাচ্ছি সেটা কিন্তু আমরা স্টেবিলিটিটা হারাচ্ছি, এবং শুধুমাত্র একটা জেনারেশন না, জেনারেশনের পর জেনারেশনে এই জিনিসটাই চলছে। The result is the decline in the importance of the elements which are traditional or sacred. তাহলে আমরা একসময় যেটাকে স্যাক্রেড বলে জানতাম, যেটা আমাদের ট্র্যাডিশন ছিল, সেগুলো হারিয়ে যাচ্ছে। এখন স্যাক্রেড প্রোফেন মিলেমিশে একাকার, এখন মডার্নিটি ট্র্যাডিশন মিলেমিশে একাকার। Impersonalness and lack of intimate communication, এই পয়েন্টগুলো আমরা অলরেডি পড়ে এসেছি, আমি জাস্ট তাই হেডিংটাই বলছি। ইম্পার্সোনালনেস মানে আমরা জানি যে ব্যক্তিগত কোনো রকম কোনো সান্নিধ্য থাকছে না, কমিউনিকেশনের একটা অভাব ঘটা মানে ঘটছে, মানে মিথস্ক্রিয়ার অভাব দেখা যাচ্ছে। ম্যাটেরিয়ালিজম, মানুষ এখন বস্তু দিয়ে মাপে যে তোমার কি আছে, আজ মেরে পাস বাংলা হ্যায়, পয়সা হ্যায়, ব্যাংক ব্যালেন্স হ্যায়, তোমার পাস ক্যা হ্যায়। মানে আমার কাছে যদি ম্যাটেরিয়াল পজিশন থেকে থাকে তাহলে আমার থেকে বড় লোক আর কেউ নেই। ইন্ডিভিজুয়ালিজম, ঠিক আছে, আমার এই একলা ঘর আমার দেশ, আমরা একা থাকতে ভালোবাসি, লোনলি, I am lonely. দেখো মানুষ প্রথমে একা থাকতে চায়, তারপর একা হয়ে গেলে সে কান্নাকাটি করে যে আমি খুব একা, ঠিক আছে। তো মজাটা কিন্তু এটাই বা সমস্যাটা এটাই। মোবিলিটি, স্বাভাবিক মোবিলিটির পয়েন্টটা নিয়ে আলোচনা করেছি যে সোসাইটির মধ্যে আমরা কত ধরনের মোবিলিটি দেখতে পারি এবং সেটা কিন্তু আরবান এরিয়াতেই এই ধরনের মোবিলিটিগুলো দেখা আমাদের পক্ষে সম্ভব হয়।
Increase informal social control. দেখো পয়েন্টগুলো দেখেই কিন্তু আমরা বুঝতে পারছি যে এই পয়েন্টগুলো অলরেডি আমরা বুঝে এসেছি। তাহলে উনি urbanism as a way of life, যেখানে আমরা কালচার হিসেবে দেখেছিলাম, আমরা কিন্তু তাহলে আলটিমেটলি লুইস ওয়ার্থের যে ইকোলজিক্যাল যে পয়েন্টগুলো সেগুলোই পেয়েছিলাম, কিন্তু এখানে দেখো জিনিসগুলো আরো সুন্দর করে সাজানো, একদম পয়েন্ট ওয়াইজ রয়েছে, ঠিক আছে, যেখানে কিনা উনি স্পষ্ট সাতটা পয়েন্টে বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে আমাদের লাইফস্টাইলটা হঠাৎ করে আরবানিজমের মাধ্যমে চেঞ্জ হয়ে যায়। ওকে, তো ইকোলজিক্যাল বলতে কিন্তু উনি এই অ্যাসপেক্টগুলোই তুলে ধরেছেন এবং তার সাথে তা তিনি তিনটে ক্ষেত্রে মানে সাইজ, ডেন্সিটি আর হেটেরোজেনিটির একটা এফেক্ট দেখিয়েছিলেন। তাহলে যখনই আমাদের এই লুইস ওয়ার্থ আমরা পড়ছি তখন এই সাইজের পপুলেশন সাইজ, পপুলেশন ডেন্সিটি আর পপুলেশন হেটেরোজেনিটির কি প্রভাব পড়ছে এটাও কিন্তু তাহলে আমাদের পড়ে নিতে হচ্ছে। এটাই তাহলে মূলত ওভারঅল ইকোলজিক্যাল অ্যাসপেক্টের মূল বক্তব্য। Okay, the effect of size, সাইজের ফলে কি ইফেক্ট পড়ে? The larger the population, the greater the chances for diversity and individualization. তাহলে পপুলেশন বাড়ছে, সাইজ যদি বাড়ে অবশ্যই পপুলেশন বাড়বে, তার সাথে ডাইভার্সিটিও তো বাড়বে, মানে বৈচিত্র্য যেটাকে আমরা বলে থাকি, তার সাথে ইন্ডিভিজুয়ালাইজেশনও তো বাড়বে, যে কেউ কাউকে চেনে না, সবাই এখানে স্বতন্ত্র, ব্যক্তিতান্ত্রিক, কারোর সাথে কারোর কোনো নির্দিষ্ট সম্পর্ক নেই বা সম্পর্ক রাখতে চায় না, এবং সম্পর্কটা শুধুমাত্র ওই কন্ট্রাক্ট বেসিসে। কম্পিটিশন অ্যান্ড ফর্মাল মেকানিজম, যেখানে যত বেশি মানুষ সেখানে কিন্তু কম্পিটিশন, র্যাট রেস অনেক বেশি। মেকানিজম যেটা থাকে মানে সোশ্যাল কন্ট্রোলের যে মেকানিজমটা সেটা কিন্তু ফর্মাল হয়, যে ফর্মাল ওয়েতে রাষ্ট্র তোমাকে মেনটেন করবে, কন্ট্রোল করবে। Would replace primary relations of kinship as a means of organization. তাহলে এর আগে কিন্তু এই কিনশিপ প্যাটার্নের দ্বারাই ওই কন্ট্রোলিংগুলো হতো, ইনফর্মাল কন্ট্রোলিংগুলো হতো, কিন্তু এখন কিন্তু সেই ওই মানে কন্ট্রোলের যে মিনগুলো সেগুলো কিন্তু অনেক বেশি ফর্মাল হয়ে গেছে পুরো মেকানিজমটাই। Okay, the larger the population, the greater the specialization and functional diversity of social roles. স্পেশালাইজেশনের বিষয়ে আগেও তোমাদের বলেছি যে এই যে আমি তোমাদের সোশিওলজি পড়াচ্ছি এটা কিন্তু এক ধরনের স্পেশালাইজেশন। তাহলে পপুলেশন বাড়ে বলেই কিন্তু মানুষ স্পেশালাইজেশনে যেতে বাধ্য হয়, তার কারণ তার মনে হয় যে আমি কি করব, আমাকেও তো কিছু একটা করতে হবে যেটা সবার থেকে আলাদা হবে, সেই কারণেই কিন্তু সে স্পেশালাইজেশনে যায়। Okay, and functional diversity of social roles, প্রত্যেকের যে সামাজিক রোল থাকে সেগুলোও কিন্তু বদলে যায়। ওকে, স্বাভাবিক কিন্তু এটা, যত সমাজ বড় হচ্ছে সেই সমাজের কিন্তু প্রত্যেকটা রোল সেটা যেভাবে দেখা হয়, সেটা যেভাবে পারফর্ম করা হয়, প্রত্যেকটাই কিন্তু বদলাতে থাকে। আর তার সাথে anonymity and fragmentation of social interaction increase with size. তাহলে যত সাইজ বাড়ে anonymity, fragmentation of social interaction মানে আমাদের যে বার্তালাপ, কিরে কেমন আছিস, ভালো আছি, কোথায় যাচ্ছিস, এখানে যাচ্ছি, ব্যাস ওইটুকুর মধ্যেই সীমাবদ্ধ, এগুলোও কিন্তু বাড়তে থাকে। তাহলে বুঝতেই পারছো যে উনি কিন্তু সুন্দর করে ধরে ধরে প্রত্যেকটা জিনিসের কি কি এফেক্ট পড়ে, মানে সাইজ বাড়লে পরে কি কি মানে সমস্যার সৃষ্টি হয়, সেটা তিনি দেখালেন। তারপরে হচ্ছে the effect of density. দেখো, বিষয়টা বুঝতে হবে যে ডেন্সিটি কখন বাড়ে। একটা নির্দিষ্ট এলাকায় যখন পপুলেশন বাড়তে থাকে তখন ডেন্সিটি বাড়ে, মানে পার স্কোয়ার কিলোমিটারে যতজন মানুষ থাকার কথা না তার থেকেও বেশি মানুষ থাকছে। তার কারণ কি? ওই নির্দিষ্ট এলাকায় সবচেয়ে বেশি মানুষ থাকে। আমি যদি তোমাদের কলকাতার এক্সাম্পল দিই, দেখো কোনখানে সবচেয়ে বেশি মানুষ থাকছে, মানে কোন জায়গায় এক্স্যাক্টলি মানে পপুলেশন ডেন্সিটি বেশি। দেখো যেখানে দেখো মেট্রো স্টেশন আছে, রেল আছে, বিমান আছে, বা আশেপাশে বাস স্ট্যান্ড আছে, সেই জায়গায় দেখো সবচেয়ে বেশি মানুষ থাকছে। তাহলে এই যে সবচেয়ে ডেন্সিটিটা বাড়ছে সেটাও তো আসলে পপুলেশনটা বাড়ার কারণেই। তো এগুলোকে উনি আলাদা করে দেখিয়েছেন ঠিকই, কিন্তু কোথাও না কোথাও এগুলো কিন্তু রেসিপ্রোকাল ওয়েতে চলে, যে ডেন্সিটিটা বাড়ছে কারণ পপুলেশন সাইজ বাড়ছে, পপুলেশন সাইজ বাড়ছে তার ফলে ডেন্সিটি বাড়ছে। Greater density produces greater tolerance for living closely with strangers, but also greater stress. একটা ঘরের মধ্যে আমি দেখেছি একাধিক মানুষ থাকছে, তারা একে অপরকে জাস্ট চেনে না। তারা জানে যে এ সকালবেলা উঠে কোথায় কাজে চলে যায়, এ জানে এ রাত্রিবেলা কোথায় কাজে যায়, মানে তারা কেউ একে অপরকে চেনে না। তো বলছে এতে হচ্ছে কি যে আমাদের টলারেন্স লেভেলও কিন্তু বাড়ছে, এটা কিন্তু উনি পজিটিভ দিকে দেখিয়েছিলেন, যেটা কিন্তু আগে হতো না। তার মানে স্ট্রেঞ্জারদের সাথে টলারেন্স লেভেল বাড়ছে, স্ট্রেসও কিন্তু তার সাথে বাড়ছে, ঠিক আছে। Escape from density produces the development of the fringe and greater land value in suburbia. Density increase competition, compounding the effects of size. Suburbia বলতে কিন্তু আসলে ভেবো না যে কোনো জায়গার নাম, এটা কিন্তু সাব যুক্ত আরবান, ঠিক আছে। যে সাব আরবান বলতে বোঝায় যে একদম পুরো প্রপার সেটা রুরাল নয় এবং প্রপার সেটা আরবান নয়, সাব আরবান একটা এরিয়া যেটাকে কিনা অনেক সময় আমরা মফস্বল বলেও জেনে থাকি। ওকে, এরকমই বিভিন্ন ধরনের কনসেপ্ট আছে, ধরো rural plus urban, rurban, okay, বা suburbia. Escape from density produces the development of the fringe and greater land value in suburbia. যে আরবান তো নিচে গিয়ে বাড়াচ্ছে, চারদিক দিয়ে বাড়াচ্ছে, তাতে হয় কি যে আরবানের আশেপাশের যে এলাকাগুলো আছে সেগুলোর কিন্তু দাম বাড়তে থাকে। তার সাথে ডেন্সিটির সাথে কম্পিটিশন বাড়ে, compounding the effect of size. সাইজটা কিন্তু মারাত্মকভাবে ডেন্সিটির সাথেই যুক্ত, এটাকে কিন্তু আমরা কোনো সময় আলাদা করতে পারবো না। এবার দেখো তারই তো একটা ফল হেটেরোজেনিটি, যে একাধিক জায়গা থেকে একাধিক মানুষ আসছে, তাদের মধ্যে হোমোজেনিটি থাকবে না, তাদের মধ্যে ডিফারেন্সিয়েশন থাকবে, এটাই তো স্বাভাবিক। The greater the heterogeneity more tolerance among groups. আবার দেখো সেই টলারেন্সেরই কথা বলছে। Heterogeneity allows ethnic and class barriers to be broken down. যে হেটেরোজেনিটি যত বাড়ে আমাদের মধ্যে যত কালচারাল বা ক্লাস রিলেটেড যত ধরনের যেটাকে আমরা কি বলবো মানে নেগেটিভ ট্র্যাডিশন থাকে সেগুলো কিন্তু ভেঙে ফেলতে সাহায্য করে। ঠিক যেরকম আমি তোমাদেরকে কাস্টের এক্সাম্পলে বুঝিয়েছিলাম যে কাস্টের মধ্যে এরকম অনেক নিয়ম আছে, কমেন্সালিটি আছে, বা হচ্ছে ওর হাতে আমি কাঁচা ফুড খাবো না পাকা ফুড খাবো, সেগুলো কিন্তু এক লহমায় ভেঙে যায়। Individual roles and contacts become compartmentalized according to different circles of contacts, যে তোমার রোল আলাদা, তোমার কন্ট্যাক্ট আলাদা। ঠিক এর সাথে আমরা স্ট্যাটাসটাকেও যুক্ত করতে পারি যে একাধিক জায়গায় একাধিক স্ট্যাটাস, একাধিক রোল, এক একটা জায়গায় সেই অনুযায়ী আমি বিহেভ করছি, আমি চলছি, এবং ওই কন্ট্যাক্টগুলো দিয়েই আমি পরবর্তী স্ট্যাটাস খুঁজে পাচ্ছি বা আমি একটা কোনো আমার কোনো একটা নির্দিষ্ট রোল নির্ধারিত হচ্ছে। এটা যত হেটেরোজেনিটি বাড়ে তত কিন্তু সম্ভব। একটা গ্রামে একটা মানুষ মানে একটা মানুষই, সে সেই গ্রামে যে অঞ্চলেই যাক না কেন, যাই করুক না কেন। কিন্তু আমরা যদি শহরের ক্ষেত্রে ধরি, সে একটা মানুষের জায়গা বেসিসে তার যে রোল এবং স্ট্যাটাস এবং তার যে কন্ট্যাক্টগুলো, সেই কন্ট্যাক্টগুলো কিন্তু বদলে যেতে থাকে। ওকে, তাহলে আমরা কিন্তু বুঝলাম আজকে লুইস ওয়ার্থের যে ইকোলজিক্যাল পার্সপেক্টিভ ছিল সেটা আমরা আজকে বুঝলাম। এটা ছাড়াও আমাদের আরও তিনটে পার্সপেক্টিভ পড়তে হবে, সেগুলোর মধ্যে একটা আমাদের হয়ে গেল political economy, network and city as culture. তাহলে পরের ক্লাসে আমাদের দেখা হচ্ছে পলিটিক্যাল ইকোনমি নিয়ে। আজকের জন্য তাহলে এতটাই, ধন্যবাদ।